হ্যালো বন্ধুরা, Bapari and vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত। জানো তো বন্ধুরা, আজকে বাড়িতে কচুর বড়ি দেওয়া হয়েছে, তাই ভাবলাম তোমাদের সাথে এই কচুর বড়ি কীভাবে তৈরি করা হয় সেটা বরঞ্চ শেয়ার করে দিই। তা কচুর বড়ি তৈরি করতে কিন্তু আমাদের বিউলি ডাল লাগবে। তো যেহেতু আমরা বিউলি ডালের স্পেশাল বড়িটাও দেবো, সেক্ষেত্রে আমরা অনেকটাই ডাল ভিজিয়েছিলাম। তবে অল্প কিছু যদি বড়ি দাও, এখানে আমি 1 কেজি ডালের বড়ি আর কি তৈরি করব, সেক্ষেত্রে 1 কেজি ডাল ভিজিয়ে নিয়ে মিক্সিতে পেশাই করে নিলেই হবে। তারপর এরকম 200 গ্রাম কি 150 গ্রাম এরকম একটু কচু লাগবে, সেটাকে ভালোভাবে এই কুচানিতে দিয়ে ঝিরিঝিরি করে কুচিয়ে নিতে হবে। আর এটা হচ্ছে মান কচু, অবশ্যই দেখে নেবে যাতে কচুটা একটু ভালো হয়, মানে স্থল কচু হয়, জলজ কচুতে না গলা চুলকায়। তারপরে এই কচুর যে রসটা সেটাকে এইভাবে চেপে বের করে নিতে হবে। তারপর আর কি এই রস ঝরিয়ে নেওয়ার পরে অর্ধেকটা মতন কচু এই মিক্সচারে দিয়ে বেটে নিতে হবে এবং অর্ধেকটা কচু রেখে দিতে হবে যেটা কুচিয়েছিলাম। আর এই হচ্ছে আমাদের বিউলি ডালটা। এরপর এটাকে ভালোভাবে গ্রাইন্ডারে ফেটিয়ে নিতে হবে। যেহেতু আমি অল্প ডাল দিয়ে বড়িটা দিচ্ছি, তাই জন্য আর উপরের বড় মেশিনে বড়িটা দিলাম না, মানে এই ডালটা ফেটাচ্ছি না, এই ঘরে যে কেকের ক্রিম তৈরি করা মেশিন ওটার মধ্যেই ফেটাচ্ছি। তা মোটামুটি আমার বড়ির যে ব্যাটারটা এটা কিন্তু তৈরি হয়ে গেছে। এরপর এই যে কুচিয়ে রাখা যে কচুটা ওটা দিয়ে দিলাম। তবে হ্যাঁ, একটা জিনিস স্কিপ করে গেছি আমি, ওই যখন প্রথমে আমি এই ফ্যাটাটা মানে ডালের ব্যাটারটা ফেটাচ্ছিলাম তখনই কিন্তু ওই বেটে রাখা কচুটা দিয়ে দিয়েছি। এরপর এই যে আস্তে আস্তে শুকনো লঙ্কার যে কুচি এবং তার সাথে এই কালো জিরের যে ধুয়ে রেখেছিলাম সেটা এখন এই ব্যাটারটার মধ্যে দিয়ে মিক্স করে নিতে হবে। আর হ্যাঁ, এই কচুর বড়ি শুধু যে বিউলি ডাল দিয়ে তৈরি হয় তা কিন্তু নয়, তোমরা চাইলে মটর ডাল দিয়েও তৈরি করতে পারো। মটর ডাল দিয়ে খেতে একটু বেশিই ভালো লাগে, তবে হ্যাঁ বিউলি ডাল দিয়েও ভালো লাগে। তা এটাকে ভালোভাবে এইভাবে ফেটিয়ে নেওয়ার পর যখন আমাদের ব্যাটারটা একদম হালকা হয়ে যাবে তখন বড়িটা দিতে পারবো। তা এখন এই ছাদে চলে এসেছি, ছাদে এসে এই বড়িটা দেওয়া শুরু করেছি। আর এই বড়িগুলো কিন্তু হাতেই দিতে হবে, প্যাকেটে দিতে একটু অসুবিধাই হয়, সেক্ষেত্রে এই যে হাতে বসে বসে দিচ্ছি। তবে হ্যাঁ বন্ধুরা, ভিডিও দেখে তো বুঝেই গেলে কিভাবে আমি কচুর বড়ি তৈরি করলাম। তোমরাও বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। তবে হ্যাঁ, অবশ্যই কচুটা একটু ভালো দেখে নিও যাতে গলা না ধরে। তো তাছাড়াও যদি কচু কেনো তোমরা আর একটা সাজেশান দিয়ে দেবো যে রোদ্দুরে 2-3 দিন রেখে তারপর ওটা দিয়ে বড়ি করো, তাহলে দেখবে বেশ ভালো হবে।